2027 সাতাশ সালের মধ্যে ত্রিপুরা ম্যালেরিয়া মুক্ত রাজ্য করার উদ্যোগ নিয়েছে জাতীয় স্বাস্থ্য মিশন বলেন ত্রিপুরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গীতে 2027 সালের মধ্যে ম্যালেরিয়া মুক্ত ত্রিপুরা রাজ্য সরকার অঙ্গীকারকে সামনে রেখে শনিবার ত্রিপুরা হাজামারা এলাকায় বিনামূল্যে জনগণের মধ্যে মশারি বিতরণ এবং জনগণের ম্যালেরিয়া রোগ রয়েছে কিনা তা পরীক্ষা করা হয় উপস্থিত ছিলেন ত্রিপুরার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিততে ত্রিপুরার জাতীয় স্বাস্থ্য মিশনের ন্যাশনাল অধিকর্তা বিনয় ভূষণ দাস সহ দপ্তরের অন্যান্য আধিকারিকগণ পরিশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে বলেন মশারি কিংবা অন্যান্য প্রতিরোধক ব্যবহার করে মশার কামড় প্রতিরোধ করার মাধ্যমে ম্যালেরিয়া সংক্রান্ত হ্রাস করা সম্ভব দু সালের মধ্যে ত্রিপুরাকে ম্যালেরিয়া মুক্ত রাজ্য করার উদ্যোগ নিয়েছে জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরা থেকে বিক্রম রাজ্যে মালেরিয়ার যে প্রভাব আমরা দেখছি গত কয়েক বছর যাওয়ার কম হচ্ছে আমরা দেখেছি দু হাজার চৌদার মধ্যে সবচেয়ে বেশি মালেরিয়ার মধ্যে ডেথ হয়েছিল এইটি ফোর ডেথ কিন্তু গত তিন বছরে আমরা এটা সিঙ্গেল ডিজিট পর্যন্ত আমরা কমে নিয়েছি তবে राज्य सरकार जे टार्गेट नाही दो हजार सात पर्यंत आम्ही मलेरिया केस जिरोब आर दो हजार त्रिस पर्यंत सारा देशे ही मलेरिया फ्री टार्गेट नहीं एक टार्गेट नाही तो आमदार राज्यमिक म झोन बला प्रायशो छब्ब विलेज कमिटी अथवा ग्राम पंचायत रेचे आनुमािक छो तातशो पाडा এখানে প্রায় 3 লাখ লোক বসভাসকুরে আমরা এই বছর তিনবার ওখানে আমরা টেস্ট করব তো এই যে হাউস টু হাউস আমরা গিয়ে সার্ভিল্যান্স করব আমাদের টেস্ট কিট আশাকর্মীদের হাতে দেওয়া হয়েছে হয়েছে আর যদি পজিটিভ আসে তো ওনার কাছে আমাদের সিএইচও যারা সাব সেন্টারে কাজ করে ওনাকে আমরা মেডিসিন বক্স দেওয়া হয়েছে তো 14 দিন पर्यंत ট্রিটমেন্ট চলবে আমরা দেখেছি এই যে ভারত চৌধুরীপাড়া এলাকা আছে পিএইচসিতে গত বছরে শুধু আমরা তিনটা কেস পেয়েছি এটাও বাইরে থেকে আসা হয়েছে কিন্তু আমাদেরকে সার্ভেলেন্স না করে আমরা এটা বোঝা যাবে না যারা জোর আছে যাদের কন্টিনিউ ট্রান্সমিশন হওয়ার একটা স্কোপ আছে তো আমরা টেস্টিং করছি ট্রিটমেন্ট করব আর ট্র্যাকিং করব চোদ্দ দিন ওনারা ট্রিটমেন্ট নেবে এরকম আমাদের ট্রেনিং আশাকর্মীদের সিএইচওকে দেওয়া হয়েছে তারপর এবছর স্বাস্থ্য দপ্তর প্রায় সাড়ে নৌ লাখ মস্কিটো নেট বিতরণ করবে আমাদের বিতরণ ভোটের পরে আমাদের শুরু হয়েছে আর আমরা আগামী আট দশ দিন মধ্যে ইয়ে বিতরণ আমরা পুরো করবো এটার সঙ্গেই আমাদের গ্রামেগঞ্জে আমরা গিয়ে এখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেন করবো গিয়ে মস্কিউটো নেট ব্যবহার করতে হবে তারপরে আমরা দেখেছি যেখানে রাবার বাগান আছে এখানে অনেক যে কাপ রয়েছে যেখানে ল্যাটেক্স কালেক্ট করে এখানে জল জমে থাকে আর এই জল জমা হওয়ার পরেই ওখানে যারা রাবার বাগানে কাজ করে ওদের মধ্যে সবচেয়ে বেশি ম্যালেরিয়া হয় যে গত বছর আমরা দেখেছি পুরো ত্রিপুরাতে বাইশ হাজার আমরা কেস পেয়েছি এটার মধ্যে শুধু ঢালাই জেলাতে ছিল চৌদ্দ হাজার তো আমাদের নজরদারি রয়েছে এই সংখ্যাটা আমার মনে হয় যদি আমরা সময়ের মধ্যে আমরা টেস্ট করি ট্রিটমেন্ট করি তো এ তো সংখ্যা থাকবে না সংখ্যা কম হয়ে যাবে আর এ বছর মালেরিয়াতে যে কোনো মৃত্যু না হয় এরকম আমরা সবাই সিএমওদেরকে নির্দেশ দিয়েছি গতকাল আমি সবাই জেলা শাসক সব ম্যাজিস্ট্রেটকে বলেছি প্রত্যেক গ্রামে গিয়ে হেলথ ক্যাম্প করেন আর সবাইকে ওখানে ডেকে আমরা টেস্টিং করে নেব আর হেলথ ক্যাম্পের পরেও আমরা বাড়ি বাড়ি গিয়েদের টেস্টিং করবো তো একদিকে আমরা টেস্টিং করছি আর একদিকে মস্কিটো নেট দিচ্ছি আর কিছু মেডিসিনও রয়েছে যারা মেডিসিন দিলে এটা ম্যালেরিয়া প্রিভেন্ট হয় তো সেটা আমরা এন্ডেমিক জোন মধ্যে আমরা করব তো জেলা প্রশাসন মহকুমা প্রশাসন ব্লক প্রশাসন স্বাস্থ্য দপ্তর সব সব মিলিয়ে আগামী তিন চার মাস আমরা এই ম্যালেরিয়া দিক দিয়ে কাজ করবো আর আশা করব এরকম ডেথ আমাদের রাজ্যে না আমাদের যে টেস্ট কিট আছে মেডিসিন আছে ট্রিটমেন্ট এসব ফ্রি এখানে আমাদের যে স্টক রয়েছে আমি যে বলেছি সাড়ে তিন লাখ যে এন্ডেমিক জোন মধ্যে লোক বসবাস করে ওনাকে টেস্টিং করার জন্য আর যে আমাদের পজিটিভিটির যে একটা পার্সেন্টেজ আছে সেটা ট্রিটমেন্ট করার জন্য মেডিসিন উপলব্ধ আছে সেটা ফ্রি সবচেয়ে গুরুত্বপূর্ণ আছে এটা কি মস্কিটো নেট ব্যবহার করে আর সব বাড়ির আশেপাশে সব ড্রাই জোন করে এবং ট্রিটমেন্ট চোদ্দো দিন পর্যন্ত পূরণ করে তাহলে এটা ম্যালেরিয়া রিপিট হয় না